DNA টেস্টের মাধ্যমে কি পিতৃ পরিচয় শনাক্ত করা সম্ভব? প্রশ্ন, কোনো অবিবাহিত মেয়ে সন্তান হলে শিশুটির বাবা যদি না মানে অর্থাৎ অস্বীকার করে, তার সত্যতা DNA টেস্ট করে কি প্রমাণ করা সম্ভব? উত্তর, ডিএনএ আমাদের শরীরে থাকে, আসলে আমাদের দেহ ডিএনএ দ্বারাই তৈরি। প্রাণের ক্ষুদ্র এককের নামই হলো ডিএনএ। আর প্রত্যেকের ডিএনএ আলাদা। আমাদের চুল, নখ থেকে শুরু করে সব জগতেই ডিএনএ আছে। তাই আমি যদি কোনো কিছু করে থাকি কোনো মেয়ের সাথে, তাহলে আমার শরীরের অংশ পাওয়া যাবে, তার সাথে আমার ডিএনএ মিলিয়ে দেখা হবে। যদি মিলে যায় তাহলে আমি দোষী। এই ডিএনএ মিলিয়ে দেখাটাই হলো DNA টেস্ট, অর্থাৎ DNA টেস্টের মাধ্যমে পিতৃ পরিচয় শনাক্ত করা সম্ভব। সূর্যরশ্মি থেকে রক্ষা করে না। সংক্ষিপ্ত পোশাক কিংবা পাতলা ফেব্রিক পরতে ভালোবাসেন। জেনে রাখুন, প্রখর সূর্যরশ্মি আপনার মুখের ত্বকের পাশাপাশি সম্পূর্ণ ত্বকেরই ক্ষতি করে। পোশাকে ঢাকা থাকলেও সূর্যের রশ্মি আপনার দেখা ঠিকই, তাই সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না, বিশেষ করে স্তনের নরম ত্বকে। সূর্যের প্রখর উত্তাপ বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে অনেক ত্বরান্বিত করে থাকে। আপনি ধূমপান করেন? ধূমপান মানবদেহের জন্য একটি অভিশাপের নাম এবং নারীদের ক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ পুরুষের চাইতে অনেকটাই বেশি। ধূমপান আপনার ত্বকের ইলাস্টিনকে নষ্ট করে ফেলে, যা ত্বকে টান টান ভাব ও তারুণ্য ধরে রাখে, ফলে আপনাকে দেখায় অনেক বেশি বয়স্ক। ধূমপায়ী নারীদের স্তনের আকৃতি ও সৌন্দর্য দ্রুত নষ্ট হয়ে যায়। আপনার ওজন নিয়ন্ত্রণে নেই, খুব দ্রুত বাড়ে কমে। ওজন কমানো ভালো, তবে ওজন কমে সবার আগে প্রভাব আপনার স্তনে পড়ে, কেননা স্তন তৈরি মূলত ফ্যাট সেল দিয়েই, তাই ওজন কমলে প্রথমে স্তনে এর প্রভাব দেখা যায়। আপনি যখন বেশি মোটা থাকেন, ত্বকে স্ট্রেচ হতে তাই ইলাস্টিসিটি হারিয়ে ফেলে। পরবর্তীতে আপনি যখন স্লিম হয়ে যান তখন স্তন ঝুলে যায়। দ্রুত ওজন না কমিয়ে ধীরে সুস্থে কমাতে হবে এবং ওজন খুব দ্রুত উঠানামা করে দেওয়া যাবে না। অল্প অল্প করে ওজন কমালে স্তনের আকৃতি অনেকটাই কম নষ্ট হবে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক অ্যান্ড শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। Thank you.